একদিন ইবলিশ শয়তান মহান আল্লাহ তাআলার দরবারে আরজ করে বলল, হে মহান আল্লাহ, আমি আপনার কসম করে বলতে পারি যে আয়ুব নবী একমাত্র আপনার দেওয়া ধন সম্পদের লোভে ও আরামায়েশের জন্য আপনার ইবাদত বন্দিগি করে থাকে। যদি আয়ুব নবীর সকল ধন সম্পদ ও আরামায়েশ বিলীন হয়ে যায়, তাহলে আয়ুব নবী একদিনের জন্যেও আপনার ইবাদত বন্দিগি করবে না। হে আল্লাহ, আপনি আমাকে আয়ুব নবীর ওপরে হস্তক্ষেপ করার একটি সুযোগ দিন। আমি দেখতে চাই আপনার নবী আয়ুব আপনাকে কতটা ভালোবাসে। তখন মহান আল্লাহ তাআলা শয়তানকে বলে দিল, যাও, আজ থেকে আয়ুব নবীর উপরে সকল প্রকার হস্তক্ষেপ করার সুযোগ তোমাকে প্রদান করা হলো। তোমার যেভাবে ইচ্ছে তুমি আমার নবী আয়ুবকে পরীক্ষা করে দেখতে পারো। শয়তান এবার আল্লাহ প্রদত্ত ক্ষমতা পেয়ে এক মুহূর্ত আর দেরি না করে একজন গরিব পথিক সেজে নবী আয়ুব আলাইহিসসালামের দরবারে গেল। আয়ুব আলাইহিসসালামের নিকটে গিয়ে শয়তান নিজের দারিদ্রতা প্রকাশ করে বলল, হুজুর, আমি খুবই অসহায়, থাকার মতো আমার কোনো জায়গা নেই, তাই আপনি যদি আমাকে আপনার প্রাসাদে একটু থাকতে দিতেন। নবী আয়ুব আলাইহিসসালাম তখন সেই অচেনা পথিক সম্পর্কে সন্দেহ পোষণ করলেন, কারণ সেই পথিকের শরীর হতে এক প্রকার দুর্গন্ধ বের হচ্ছিল। তখন আয়ুব আলাইহিসসালাম পথিক লোকটির আবেদন নাকচ করে দিয়ে বরং তার হাতে কিছু মোহর দিয়ে বলল, এখানে কিছু সোনার মোহর আছে, তুমি এগুলো দিয়ে অন্য কোথাও থাকার ব্যবস্থা করো। ইবলিশ শয়তান তখন নবী আয়ুব আলাইহিসসালামের এমন ব্যবহারে খুবই ক্ষিপ্ত হয়ে গেল আর রাগান্বিত হয়ে সেখান থেকে ফেরত চলে গেল। এরপর শয়তান চিন্তা করতে থাকলো যে কিভাবে আয়ুব আলাইহিসসালামের ক্ষতি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে শয়তান খুঁজে বের করলো যে আয়ুব নবীর সমস্ত ফলের বাগানে সে আগুন ধরিয়ে দিবে। ইবলিশ শয়তানের যেই ভাবা ঠিক সেই কাজ। পরের দিন ইবলিশ শয়তান নবীর ফল বাগানে গিয়ে আগুন ধরিয়ে দিল। শয়তানের লাগানো আগুনে আয়ুব নবীর সমস্ত ফলের গাছ পুড়ে ছারখার হয়ে গেল। ফলবাগানের শ্রমিকেরা দৌড়ে গিয়ে আয়ুব নবীকে জানালো যে নবী আয়ুব আলাইহিসসালামের সমস্ত ফলের বাগান পুড়ে ছারখার হয়ে গিয়েছে। শ্রমিকের কাছ থেকে এমন সংবাদ পেয়ে নবী আয়ুব আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছিলেন, আল্লাহ তাআলাই আবার নিয়ে গিয়েছেন, এতে আমার আফসোস করার কোনোই কারণ নেই।
শয়তান দূর থেকে এই ঘটনা দেখছিল। হযরত আয়ুব আলাইহিসসালামের এতগুলো ফলবাগান ধ্বংস হয়ে যাবার পরেও নবী আয়ুব আলাইহিসসালাম বিন্দুমাত্র অস্থির হলেন না, বরং তিনি আল্লাহর শুকরিয়া আদায় করল। এতে করে ইবলিশ শয়তানের মনে আগুন ধরে গেল। এরপর ইবলিশ শয়তান আবারও এর থেকেও বড় ক্ষতি সাধন করার চেষ্টা করছিল। পরের দিন আবারও ইবলিশ শয়তান নবী আয়ুব আলাইহিসসালামের আস্তাবলে গিয়ে তার সব ছাগল ঘোড়া পুড়িয়ে দিয়েছে। সেখানে আগুন ধরে সমস্ত আস্তাবলের সব প্রাণী মরে গিয়েছে। রাখালেরা তখন নবী আয়ুব আলাইহিসসালামকে দ্রুতই সেই খবর দিল। এমন খবর শুনেও নবী আয়ুব আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়িয়ে গেলেন। আর তিনি বলতে লাগলেন, মহান আল্লাহ তাআলার সম্পদ মহান আল্লাহ তাআলাই নিয়ে গিয়েছেন, এতে আমার বিচলিত হবার কিছুই নেই। শয়তান যখন দূর থেকে দেখল এত কিছুর পরেও নবী আয়ুব আলাইহিসসালামকে থামানো যাচ্ছে না, তখন শয়তানের মাথায় আরও আগুন জ্বলতে লাগলো, যার ফলে ইবলিশ শয়তান নবী আয়ুব আলাইহিসসালামের আরও বড় ক্ষতি করার চিন্তা করতে লাগলো। নবী আয়ুব আলাইহিসসালামের ১২ জন কলিজার টুকরা সন্তান ছিল। একদিন সকালে তারা সবাই ওস্তাদের নিকট পড়ালেখা করার জন্য মক্তবে গেল। সেখানে নবী আয়ুব আলাইহিসসালামের ১২ জন সন্তানই উপস্থিত ছিল। এমন সময় মক্তবের ওস্তাদ কোনো এক কাজে মাদ্রাসার বাহিরে গেল কিছুক্ষণের জন্য। এই সুযোগে ইবলিশ শয়তান সেই মক্তবের ছাদ ভেঙে দিল। ছাদের চাপায় নবী আয়ুব আলাইহিসসালামের ১২ জন সন্তানই একসাথে মৃত্যুবরণ করল। এমন হৃদয় বিদারক ঘটনা মক্তবের ওস্তাদ কাঁদতে কাঁদতে গিয়ে হযরত আয়ুব আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, আমি একটি কাজে একটু বাহিরে গিয়েছিলাম, এসে দেখি ইমারতের ছাদ ধসে পড়ে আপনার কলিজার টুকরা ১২ জন সন্তানই একসাথে মৃত্যুর মুখে পতিত হয়েছে। হুজুরের কাছ থেকে এমন কথা শুনে নবী আয়ুব আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার সম্পদ মহান আল্লাহ তাআলাই নিয়ে গিয়েছেন, এতে আমার সামান্যতম অস্থির হবারও কিছু নেই। ইবলিশ শয়তান এবারও দূর থেকে দেখল ১২ জন সন্তানের একসাথে মৃত্যুতেও নবী আয়ুব আলাইহিসসালামের ইমানে একটুও ফাটল ধরল না, বরং তার ইমান আরও মজবুত হয়েছে। তখন ইবলিশ শয়তান হিংসায় আরও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল।
আর ইবলিশ শয়তান এর থেকেও আরও বড় ক্ষতি করার চিন্তা ভাবনা করতে লাগলো। আর অন্যদিকে নবী আয়ুব আলাইহিসসালামের শত্রুরা নবীর সাথে পরপর এমন ঘটনা ঘটাতে খুবই খুশি হলো। নবীর এমন দুর্দিনে তার দাস দাসী চাকর বাকর যে যেখানে পারল সবাই নবীকে ছেড়ে চলে গেল। নবীর বাগান বাড়ি সব জনমানব শূন্য অবস্থায় পড়ে রইল। এই সুযোগে নবী আয়ুব আলাইহিসসালামের শত্রুরা নবীর প্রাসাদ থেকে সব ধন সম্পদ লুট করতে আরম্ভ করল। নবী আয়ুব আলাইহিসসালামের সন্তান, ধন সম্পদ, আরামায়েশ কিছুদিনের মধ্যেই সব শেষ হয়ে গেল। নবী আয়ুব আলাইহিসসালামের চারজন স্ত্রী ছিল। তাদের মধ্যে তিনজনই নবীর সাথে ঝগড়া করে নবীকে একা রেখে যে যার মতো করে চলে গেল। বাকি ছিল শুধু হজরত রহিমা আলাইহিসসালাম। তিনি নবী আয়ুব আলাইহিসসালামকে একা করে চলে যাবার পাত্রী নন, বরং তিনি সবসময় ছায়ার মতো নবী আয়ুব আলাইহিসসালামের সাথে সাথেই থাকতে লাগল। নবী আয়ুব আলাইহিসসালামের দেশের মানুষ নবীর নবুয়ত পাওয়ার প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করতে আরম্ভ করল। কেউ কেউ বলল, আয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার উপরে কেনই বা আল্লাহর গজব নাজিল হলো? আয়ুব মিথ্যা ভণ্ড নবী সাজার কারণে আল্লাহ তাআলা তার জীবনে এমন গজব নাজিল করেছে। এইদিকে নবী আয়ুব আলাইহিসসালামের ভক্তদের মধ্যেও ফাটল দেখা দিয়েছে। নবী আয়ুব আলাইহিসসালামের এমন করুণ অবস্থা দেখেও শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ নবী আয়ুব আলাইহিসসালাম সব কিছু শেষ হয়ে যাবার পরেও তিনি তার ঈমান থেকে এক চুল সরে দাঁড়ালো না, বরং তিনি পূর্বের চেয়েও আরও বেশি বেশি ইবাদত করে যাচ্ছিল। তিনি যেন তার ধন সম্পদের কোনো খবরই রাখেন না। নবী আয়ুব আলাইহিসসালামের মধ্যে কোনো রকম আফসোসের চিহ্ন পর্যন্ত দেখা যাচ্ছিল না। নবীর ইবাদত ঘরের সামনে দিয়ে মানুষজন যাতায়াতকালে বলতে লাগলো, হে আয়ুব, দেখো তুমি মিথ্যা নবুয়তের দাবি করে আমাদের সকলের চোখের সামনে ধ্বংস হয়ে গেলে। দেখো, আমরা মিথ্যা নবীর দাবি করিনি, আর আমরা কোনো গজবে পতিত হইনি। এছাড়াও লোকজনেরা অনেক খারাপ খারাপ কথা নবী আয়ুব আলাইহিসসালামকে বলতে লাগলো। নবী আয়ুব আলাইহিসসালাম এই সমস্ত কথায় কোনো কান দিলেন না, বরং তিনি পূর্বে যতটুকু সময় মানুষের সাথে মেলামেশা করে কাটাতেন তাও তিনি সম্পূর্ণভাবে বন্ধ করে দিলেন। নবী আয়ুব আলাইহিসসালামের এমন অবস্থা দেখে ইবলিশ শয়তান আর বসে থাকতে পারল না। ইবলিশ শয়তান তখন চিন্তা করল কিভাবে আয়ুব আলাইহিসসালামের আরও বড় ধরনের ক্ষতি করা যায়। এমন চিন্তা করতে করতে শয়তান একটি বড় ধরনের ষড়যন্ত্র করল। ইবলিশ শয়তানের যেমন ভাবা ঠিক তেমন কাজ। শয়তান পরের দিন গরিব পথিক সেজে নবী আয়ুব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ গ্রহণ করল আর নবীকে বলল, হুজুর, আমি আপনার একজন অন্ধ ভক্ত।
আপনার কাছে আমার কিছু বলার ছিল। এই বলে ইবলিশ শয়তান নবী আয়ুব আলাইহিস সালামের সামনে গেল আর নবীর দুই কানে ফু দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল। পরের দিন সকালে আয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরে ফোসকা উঠে ভরে যায়। নবী আয়ুব আলাইহিস সালাম ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এতে করে নবীর ইবাদত করতে কিছুটা সমস্যা হলো। নবীর স্ত্রী রহিমা নবীজির সেবা যত্ন করতে শুরু করলেন। আস্তে আস্তে নবীজির গায়ে ওঠা ফোড়াগুলো ক্ষতের সৃষ্টি করল। দীর্ঘদিন নবীজি এমন অবস্থায় কাটানোর পরে নবীজির শরীরের মাংসের মধ্যে পোকা হয়ে গেল। আরও কিছুদিন অতিবাহিত হওয়ার পরে নবী আয়ুব আলাইহিস সালামের স্ত্রী দেখল যে নবী আয়ুব আলাইহিস সালামের শরীরে আরও দুই রকমের পোকার সৃষ্টি হয়েছে। এই পোকাগুলো আয়ুব আলাইহিস সালামের শরীরে রক্ত ও মাংস খেতে আরম্ভ করল। অন্যদিকে গ্রামবাসী আয়ুব আলাইহিস সালামের শরীরে এমন পোকা দেখে অনেক ঘৃণা করতে আরম্ভ করল। এছাড়াও মাংস পচা গন্ধে মানুষ অতিষ্ঠ হয়ে উঠল। তাই গ্রামের কিছু লোক একদিন নবী আয়ুব আলাইহিস সালামের নিকটে উপস্থিত হয়ে বলল, হে আয়ুব, তুমি খুব তাড়াতাড়ি আমাদের এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাও, আর তা না হলে আমরা তোমাদেরকে এই গ্রাম ছাড়তে বাধ্য করব। হযরত আয়ুব আলাইহিস সালামের সাথে তখন মাত্র তিনজন লোক ছিল। একজন ছিল তার স্ত্রী রহিমা, আর বাকি দুইজন নবী আয়ুব আলাইহিস সালামের ভক্ত। তারা দুইজন সবসময় নবী আয়ুব আলাইহিস সালামের সেবা যত্ন করত। গ্রামবাসীদের এমন চাপের মুখে হযরত আয়ুব আলাইহিস সালামের ভক্তরা তাকে বহন করে অন্যত্র চলে যাবার জন্য রওনা করল। অনেকক্ষণ পথ চলার পরে তারা অপর একটি গ্রামে গিয়ে উপস্থিত হলো। সেই গ্রামের লোকেরা তখন নবী আয়ুব আলাইহিস সালামের শরীরের এমন অবস্থা দেখে বলল, তোমরা এক্ষুনি আমাদের গ্রাম থেকে বের হয়ে যাও, এমন রোগের মানুষকে আমরা আমাদের গ্রামে থাকতে দিব না। এইভাবে নবী আয়ুব আলাইহিস সালামকে নিয়ে তার স্ত্রী ৭টি গ্রামে যান, কিন্তু কোনো গ্রামেই তার থাকার জায়গা হয় না। তখন নবী আয়ুব আলাইহিস সালামের দুইজন শিষ্য খুবই বিরক্ত হয়ে গেল, আর বিরক্ত হয়ে রাস্তার পাশে এক গাছের ছায়ায় নবী আয়ুব আলাইহিস সালামকে রেখে তারা দুইজন সেখান থেকে চলে গেল। যাবার সময় তারা দুজন বলাবলি করতে লাগলো, নবী আয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তার উপরে কেন এমন গজব নাজিল হলো? অন্যজন বলল, হয়তোবা তিনি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করেছে, তা না হলে তার এমন পরিণাম কেন হবে? প্রথমজন তখন দ্বিতীয় জনের কথায় সমর্থন করে বলল, নবী আয়ুব আলাইহিস সালাম যখন মহান আল্লাহ তাআলার মনোনীত কাজ থেকে বিরত হয়েছেন, তখন তার পেছনে পেছনে আমাদের ঘুরে কোনোই লাভ হবে না। চলো তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই। দুজনেই তখন এই ব্যাপারে একমত হলো। আর তারা তখন নবীকে এক গাছের নিচে একা ফেলে রেখেই সেখান থেকে চলে গেল। বিবি রহিমা তো আর নবী আয়ুব আলাইহিস সালামকে একা রেখে ছেড়ে চলে যাবার পাত্রী নন, তাই তিনি সবসময় নবী আয়ুব আলাইহিস সালামের সেবা যত্ন করতেন। বিবি রহিমা দিনের কিছু সময় মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করতেন, আর বাকি সময় তিনি স্বামীর সেবা যত্নে ব্যস্ত থাকতেন। এভাবেই তারা দুজনে এক গহীন বনে জীবন অতিবাহিত করতে লাগলো। নবী আয়ুব আলাইহিস সালামের শরীরে অনেক পোকা মরে যায়, আবার নতুনভাবে পোকার জন্ম হয়। এভাবেই পোকার সংখ্যা বাড়া ছাড়া আর কমে না। নবী আয়ুব আলাইহিস সালামের শরীরে সামান্য হাড্ডি ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। একদিন নবী আয়ুব আলাইহিস সালামের শরীর থেকে কয়েকটি পোকা মাটিতে পড়ে গেল। তখন নবী আয়ুব আলাইহিস সালাম তার স্ত্রী রহিমাকে ডেকে বলল, হে রহিমা, মানুষকে মহান আল্লাহ তাআলা মাটি দ্বারা তৈরি করেছেন। মানুষের মৃত্যুর পর মানুষের মাংস হাড় মাটিতে পরিণত হবে। মাঝখানে আল্লাহর সৃষ্টি এই পোকাগুলো যদি আমার মাংস ও রক্ত খেয়ে কিছুটা তৃপ্তি পায়, তাহলে ক্ষতি কিসের? এতে করে তো পোকাগুলোকে পেট ভরে খাবার খাওয়ানোর পূর্ণতা পাওয়া যাবে। যেই পোকাগুলো গড়িয়ে মাটিতে পড়ে গিয়েছে সেগুলোকে তুমি তুলে আমার শরীরের সাথে লাগিয়ে দাও। বিবি রহিমা তখন স্বামীর আদেশ মতো গড়িয়ে পড়া পোকাগুলোকে আবার আয়ুব আলাইহিস সালামের শরীরে লাগিয়ে দিল। এভাবেই তারা দিন অতিবাহিত করতে লাগলো। একদিন বিবি রহিমা গ্রামে ঘুরে ঘুরেও কোনো কাজ পেলেন না। এতে করে বিবি রহিমা খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবছেন তার অসুস্থ স্বামীকে আজকে কিভাবে তিনি খেতে দিবেন। শুধুমাত্র একটি কাজের জন্য তিনি পুরো গ্রাম পাগলের মতো ঘুরলেন, কিন্তু কোনো জায়গাতেই তিনি কোনো কাজ পেলেন না। অবশেষে কোনো উপায় না পেয়ে তিনি একজন মহিলার কাছে গিয়ে বললেন, হে বোন, আপনি আমাকে দয়া করে আজকের জন্য কিছু অর্থ ধার দিন। আমি আগামীকাল আপনাকে ধার দেওয়া অর্থ ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আমার স্বামী অনেক অসুস্থ, আমি আজকে কোনো কাজের ব্যবস্থা করতে পারিনি। আপনি যদি আমাকে কিছু অর্থ ধার দিতেন তাহলে সে অর্থ দিয়ে আমি আমার স্বামীর জন্য ঔষধ ও কিছু খাবার নিয়ে যেতাম। আর তা না হলে আমার স্বামীকে আজকে না খেয়ে থাকতে হবে। আপনি আমার প্রতি দয়া করুন। মেয়েটি বিবি রহিমার কথা শুনে বলল, আমি তো কাউকে কখনোই টাকা হাওলাত দেই না, আমি জীবনে অনেক মানুষকেই টাকা ধার দিয়েছিলাম, কিন্তু তারা কেউ আজ পর্যন্ত আমার এক টাকাও ফেরত দেয়নি। তাই তুমি তোমার এই অভিনয় বাদ দিয়ে সোজা বাড়ির পথ দেখো তো বাপু, আমি কোনো টাকাই তোমাকে ধার দিতে পারবো না। বিবি রহিমা তখন বলল, তবে আপনি আমাকে কিছু কাজ দিন, আর সেই কাজের বিনিময় না হয় আমাকে কিছু অর্থ দিবেন। মহিলাটি বলল, আমার বাড়িতে এখন আপাতত কোনো কাজ নেই, তবে আমি তোমাকে এক শর্তের বিনিময়ে কিছু অর্থ দিতে পারি। তোমার মাথার চুলগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তুমি যদি তোমার মাথার চুলগুলো কেটে আমাকে দিতে, তাহলে সেই চুলগুলোর বিনিময়ে আমি তোমাকে কিছু অর্থ দিতে পারি। বিবি রহিমা তখন বললেন, হে বোন, আমার স্বামী অনেক অসুস্থ মানুষ, তার সমস্ত শরীর পোকায় খেয়ে ফেলেছে, তাই তিনি কোনো কঠিন জিনিস ধরতে পারে না। তাই তিনি যখন বিছানা থেকে উঠেন তখন সে আমার মাথার চুল ধরে বিছানা থেকে উঠেন। তাই আমি যদি আমার মাথার চুলগুলো কেটে আপনাকে দিয়ে দেই, তাহলে আমার স্বামী কি ধরে বিছানা থেকে উঠবে? সব কথা শুনে সেই মহিলাটি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার মাথার চুল অর্ধেকটা কেটে আমাকে দিয়ে দাও, আমি সেই অর্ধেক চুলের বিনিময়ে তোমাকে কিছু অর্থ দিব। বিবি রহিমা তখন নিরুপায় হয়ে সেই মহিলার প্রস্তাবে রাজি হয়ে গেলেন আর তার মাথার অর্ধেক চুল কেটে সেই মহিলাকে দিয়ে দিলেন। আর সেই চুলের বিনিময়ে সেই মহিলা তাকে কিছু অর্থ দিল। সেই অর্থ দিয়ে বিবি রহিমা তার স্বামীর জন্য কিছু খাবার ও ঔষধ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ইবলিশ শয়তান যখন দেখল বিবি রহিমা তার মাথার অর্ধেক চুল কেটে ফেলেছেন, তখন ইবলিশ শয়তান আরও একটি বুদ্ধি আঁটল। ইবলিশ শয়তান তখন নবী আয়ুব আলাইহিস সালামের কাছে গেল একজন দরবেশের রূপ ধরে, আর নবী আয়ুব আলাইহিস সালামকে বলল, হুজুর, আপনি তো একজন আল্লাহর নবী, অথচ আপনার স্ত্রীর চরিত্র খুবই খারাপ। সে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে চুরি করে এবং চুরির মাধ্যমে অন্যায়ভাবে প্রতিদিন আপনার জন্য খাবার ও ঔষধ আনে, যার কারণে আজকে তাকে গ্রামের মানুষ হাতে নাতে ধরে তার চুল অর্ধেকটা কেটে দিয়েছে। আপনার স্ত্রী বাড়িতে আসলে আপনি এর সত্যতা যাচাই করতে পারবেন। আমি নবী হিসেবে আপনাকে অনেক শ্রদ্ধা করি, তাই আগে থেকেই আমি আপনাকে এই ঘটনা জানিয়ে গেলাম। এই কথা বলে শয়তান সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল। নবী আয়ুব আলাইহিস সালাম শয়তানরূপী সেই দরবেশের কথা বিশ্বাস করলেন। নবী আয়ুব আলাইহিস সালাম তখন অনেক রেগে গিয়ে একাকী বললেন, ছি, আমার স্ত্রী এমন যে সে এতটা নিচে নেমে গিয়েছে, আমি তো এমনটা কখনোই কল্পনাও করতে পারিনি।
আমি আর তার আনা কোনো খাবার বা ঔষধ কখনোই খাবো না। সে এ যাবৎ আমাকে অসৎ পথে আনা খাবার খাইয়েছে, সেজন্য আমি মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে খোদা, হে রহমানুর রহিম, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি যদি সুস্থ হয়ে উঠি তাহলে আমি অবশ্যই তাকে তার উপযুক্ত শাস্তি প্রদান করব। নবী আয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীর এমন কাণ্ডে অনেক মন খারাপ করে বসে রইল। দর্শক, দ্বিতীয় পর্ব দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।